স্থানীয় সময় শনিবার নিউ ইয়র্কের হাডসন নদীতে ভাসছিল কোয়াউতেমেক নামের বিশাল আকারের একটি মেক্সিকোর প্রশিক্ষণ জাহাজ। হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে জাহাজটি। নিয়ন্ত্রণ হারিয়ে ব্রুকলিন ব্রিজের সঙ্গে ধাক্কা লাগে। মুহূর্তেই ভেঙে পড়ে জাহাজটির তিনটি খুঁটি। দুর্ঘটনার সময় জাহাজটিতে দুশো সাতাত্তর জন নাবিক ছিলেন। সেতুর সঙ্গে জাহাজের সংঘর্ষের পরপরই বেশ কয়েকজন নাবিক ছিটকে জাহাজের নিচে পড়ে যায়। প্রাণহানির পাশাপাশি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয় কয়েকজনকে, যাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, দমকল ও উদ্ধারকারী দল। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। একানব্বই মিটার দীর্ঘ ও বারো মিটার প্রস্থের এই জাহাজটি উনিশশো বিরাশি সাল থেকে নেভি ক্যাডেটদের সমুদ্র প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়ে আসছে। প্রতি বছর নেভাল স্কুলের ক্লাস শেষে এই জাহাজ বিশ্বভ্রমণে যাত্রা শুরু করে। চলতি বছরের এপ্রিল মাসে মেক্সিকোর আকাপুলকো বন্দর থেকে রওনা হয় জাহাজটি। গন্তব্য ছিল আইসল্যান্ড। দুর্ঘটনার পর জাহাজটিকে টেনে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। ব্রুকলিন ব্রিজের কাঠামোতে গুরুতর কোনো ক্ষতি না হওয়ায় প্রাথমিক পরিদর্শনের পর পুনরায় খুলে দেওয়া হয় সেতুটি। প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে মেক্সিকোর সরকার। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।